আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ।
আরনি বিজামালিকা ইয়া রাসূলুল্লাহ, আরনি বিজামালিকা ইয়া হাবিবাল্লাহ।
দেশে এবং বিদেশে প্রবাসে যারা রয়েছেন সবাইকে মুবারকবাদ।
দেশে এবং বিদেশে প্রবাসে যারা রয়েছেন সবাইকে মুবারকবাদ।
আমি একটা দুঃখভরা ব্যথা নিয়ে আপনাদের মধ্যে এসেছি।
আমি একটা দুঃখভরা ব্যথা নিয়ে আপনাদের মধ্যে এসেছি।
তো ইতিমধ্যে কিছুদিন আগে আমি একটা বক্তব্য দিয়েছিলাম একটা মাহফিলে, কয়েকটা কথা বলেছিলাম।
তো ইতিমধ্যে কিছুদিন আগে আমি একটা বক্তব্য দিয়েছিলাম একটা মাহফিলে, কয়েকটা কথা বলেছিলাম।
আপনারা জানেন যে শায়েখ আহমদুল্লাহ সাহেব কত বড় বড় হুজুর, উনি আল্লাহর ওলি, উনি বড় হুজুর।
আপনারা জানেন যে শায়েখ আহমদুল্লাহ সাহেব কত বড় বড় হুজুর, উনি আল্লাহর ওলি, উনি বড় হুজুর।
উনি একটা মাহফিলে বলেছেন নবী নাকি 40 বছর আগে নবী ছিল না, নাউজুবিল্লাহ।
উনি একটা মাহফিলে বলেছেন নবী নাকি 40 বছর আগে নবী ছিল না, নাউজুবিল্লাহ।
তো উনি বলতেছেন আমি এমনি বলি নাই, হেমনে বলছি।
তো উনি বলতেছেন আমি এমনি বলি নাই, হেমনে বলছি।
আপনি যদি হেমনে বললে থাকেন, আপনি লাইভের মধ্যে হোক যে কোনো মাহফিলে আপনি এটা কয়া দেন, না কয়া দিলে তো আমাদের হাজার হাজার মুসলমান জনতা রক্তক্ষরণ হচ্ছে, আমরা কষ্ট পাইতেছি।
আপনি যদি হেমনে বলে থাকেন, আপনি লাইভের মধ্যে হোক যে কোনো মাহফিলে আপনি এটা কয়া দেন, না কয়া দিলে তো আমাদের হাজার হাজার মুসলমান জনতা রক্তক্ষরণ হচ্ছে, আমরা কষ্ট পাইতেছি।
আপনি না বলাতে আমাদের এই অনেকগুলো মানুষ কষ্ট পাইতেছি, আম পাবলিক গুলা একেবারে এরা কষ্ট পাইতেছে, এরা তো প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
আপনি না বলাতে আমাদের এই অনেকগুলো মানুষ কষ্ট পাইতেছি, আম পাবলিক গুলা একেবারে এরা কষ্ট পাইতেছে, এরা তো প্রশ্নবিদ্ধ হয়ে গেছে।
আর সকল আপনাদের হুজুররা ছাত্ররা গজল বানাইতেছে, হুজুররা হুজুররা আমরা লাগিয়েছি গিয়া, তো আম পাবলিকটা তামসা দেখতেছে।
আর সকল আপনাদের হুজুররা ছাত্ররা গজল বানাইতেছে, হুজুররা হুজুররা আমরা লাগিয়েছি গিয়া, তো আম পাবলিকটা তামসা দেখতেছে।
এই জন্য আমি বলেছি হুজুর আপনাকে অনুরোধ করব, আপনি লাইভের মধ্যে অথবা আপনি যেভাবেই হোক আপনি জাতির কাছে বলে দেন, এটা এমনে না হেমনে, আপনি বলেন না।
এই জন্য আমি বলেছি হুজুর আপনাকে অনুরোধ করব, আপনি লাইভের মধ্যে অথবা আপনি যেভাবেই হোক আপনি জাতির কাছে বলে দেন, এটা এমনে না হেমনে, আপনি বলেন না।
এই জন্য অনুরোধ করে বলবো আপনারা এটা সমাপ্তর পর্যায়ে চলে যান।
এই জন্য অনুরোধ করে বলবো আপনারা এটা সমাপ্তর পর্যায়ে চলে যান।
আর কিছু কিছু আলেমরা আমাকে বলছে আপনি কত বড় হুজুর, আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে কথা বলেন।
আর কিছু কিছু আলেমরা আমাকে বলছে আপনি কত বড় হুজুর, আপনি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে কথা বলেন।
আরে বাবা, আমি তো বিরুদ্ধে বলছি না, আমি না শুধু আবার কসম করে বলি, শুধু আমি না, যে কোনো ছোট্ট রাস্তার একটা ফুকুর যদি হয়, রাস্তার একটা ছোট্ট ছেলে হই, হেতে বলতে পারবে আমার নবীকে আপনি কেন এইটা বলেছেন।
আরে বাবা, আমি তো বিরুদ্ধে বলছি না, আমি না শুধু করে বলি, শুধু আমি না, যে কোনো ছোট্ট রাস্তার একটা পুকুর যদি হয়, রাস্তার একটা ছোট্ট ছেলে হই, হেতে বলতে পারবে আমার নবীকে আপনি কেন এইটা বলেছেন।
সুতরাং আমি তো একটা প্রতিবাদ জানাচ্ছি।
সুতরাং আমি তো একটা প্রতিবাদ জানাচ্ছি।
আমি কি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে কথা বলেছি?
আমি কি শায়েখ আহমদুল্লাহ সাহেবের বিরুদ্ধে কথা বলেছি?
না।
না।
আমি বলছি হুজুর আপনি এটাকে কিভাবে সুন্দরভাবে সমর্থ দিয়ে দেন।
আমি বলছি হুজুর আপনি এটাকে কিভাবে সুন্দরভাবে সমর্থ দিয়ে দেন।
আর কিছু কিছু শায়েখ পূজারি কেন বলছি, অন্ধবিশ্বাসী কেন বলছি, আপনারা জোড়া লাগান না, জোড়া ভাঙ্গেন।
আর কিছু কিছু শায়েখ পূজারি কেন বলছি, অন্ধবিশ্বাসী কেন বলছি, আপনারা জোড়া লাগান না, জোড়া ভাঙ্গেন।
আমরা আলেমরা আলেমরা সমাধান দিতে হবে।
আমরা আলেমরা আলেমরা সমাধান দিতে হবে।
আমাদের বড় বড় আকাবরা আছেন, আপনাদের আকাবরা আছে, সবাই মিলে এটা একটা সমাপ্তর পর্যায়ে যেতে হবে।
আমাদের বড় বড় আকাবরা আছেন, আপনাদের আকাবরা আছে, সবাই মিলে এটা সমাপ্ত পর্যায়ে যেতে হবে।
সুতরাং এটা লাগাই দিছি আমরা।
সুতরাং এটা লাগাই দিছি আমরা।
এই জন্য অনুরোধ করব, আমরা কোনো হুজুরকে মন্দ বলবো না, আমরা কোনো হুজুরের গীবত বলবো না।
এজন্য অনুরোধ করব, আমরা কোনো হুজুরকে মন্দ বলবো না, আমরা কোনো হুজুরের গীবত বলবো না।
আমরা এটা নবীর ভালোবাসাটা যেই পক্ষে হবে এই পক্ষেই আমরা এটা এমন ভাবে সমর্থ দিব।
আমরা এটা নবীর ভালোবাসাটা যেই পক্ষে হবে এই পক্ষে আমরা এটা এমন ভাবে সমর্থ দিব।
কারণ রসুলকে ভালোবাসতে হবে, রসুলের ভালোবাসাটা পরিপূর্ণ আমাদেরকে ধরতে হবে।
রসুলকে ভালোবাসতে হবে, রসুলের ভালোবাসাটা পরিপূর্ণ আমাদেরকে ধরতে হবে।
আমি অনুরোধ করব হুজুর, আপনারা নবীর ভালোবাসাটাকে উদ্যোগ করে নিন।
আমি অনুরোধ করব হুজুর, আপনারা নবীর ভালোবাসাটাকে উদ্যোগ করে নিন।
আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, আমিন, এবং বোঝার তৌফিকটুকু দান করে, আমিন।
আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে, আমিন, এবং বোঝার তৌফিকটুকু দান করে, আমিন।
এই জন্য বাবাজিরা আমার, আমি এই কথাটাই বলতেছি, যে কেউ কারো মন্দ বলবেন না।
এই জন্য বাবাজিরা আমার, আমি এই কথাটাই কেউ কারো মন্দ বলবেন না।
শায়েখ আহমদুল্লাহ হুজুর অনেক বড় হুজুর, ওনার ছাত্রের মতো আমি না, আমি নিজেকে ছোট মনে করি।
শায়েখ আহমদুল্লাহ হুজুর অনেক বড় হুজুর, ওনার ছাত্রের মতো আমি না, আমি নিজেকে ছোট মনে করি। অর্থাৎ ওনাকে আমি গালি দেওয়ার দরকার কি, ওনার বিরুদ্ধে বলার দরকার কি?
অর্থাৎ ওনাকে আমি গালি দেওয়ার দরকার কি, ওনার বিরুদ্ধে বলার দরকার কি? আমি তো বলছি যে শায়েখ পূজারি কাকে বলছি, কেউ বা কেউ গজল বানাইতেছে, কেউ বা কেউ রসুলের এটা নিয়ে নাচ গান করতেছে।
আমি তো বলছি যে শায়েখ পূজারি কাকে বলছি, কেউ বা কেউ গজল বানাইতেছে, কেউ বা কেউ রসুলের এটা নিয়ে নাচ গান করতেছে।
অনুরোধ করব, ইসলাম কোনো নাচানাচিতে পছন্দিত না, ইসলাম কোনো হাসি তামসামি পছন্দিত না।
অনুরোধ করব, ইসলাম কোনো নাচানাচিতে পছন্দিত না, ইসলাম কোনো হাসি তামশামি পছন্দিত না।
আপনারা লাকুম দিনুকুম অলিয়দিন, মুসলমান অন্য অন্য ধর্মরা যেই যেই ধর্মেরই হন, আপনাদেরকে সম্মান করব, আপনাদেরকে আমি পায়ে হাত রেখে বলবো, আমাদের ইসলাম ধর্মটা এমনই একটা ধর্ম, শান্তির ধর্ম।
আপনারা লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, মুসলমান অন্য অন্য ধর্মরা যেই যেই ধর্মেরই হন, আপনাদেরকে সম্মান করব, আপনাদেরকে পায়ে হাত রেখে বলবো, আমাদের ইসলাম ধর্মটা এমনই একটা ধর্ম, শান্তির ধর্ম।
সুবহানাল্লাহ। এই জন্য বাবাজির আমার অনুরোধ করব, শায়েখ আহমদুল্লাহ হুজুর উনি বড় আল্লাহর ওলি, বড় বুজুর্গ হুজুর, উনি যদি এই কথাটা বলে থাকে উনি আবার সমর্থ দিয়ে দিবে।
সুবহানাল্লাহ। এই জন্য বাবাজির আমার অনুরোধ করব, শায়েখ হুজুর উনি বড় আল্লাহর ওলি, বড় বুজুর্গ হুজুর, উনি যদি এই কথাটা বলে থাকে উনি আবার সমর্থ দিয়ে দিবে।
আর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর কেবলাকে বলবো, আপনি এটা ওনাকে বলছেন, উনি এটা সমর্থ ইনশাআল্লাহ দিয়ে দিবে।
আর আল্লামা মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি হুজুর কেবলাকে বলবো, আপনি এটা ওনাকে বলছেন, উনি এটা সমর্থ ইনশাআল্লাহ দিয়ে দিবে।
আর আম পাবলিক যারা আছেন, ফেসবুকে গজবে লেখালেখি করেন না, এভাবে ডানা বামে কইেন না, সমাজটা নষ্ট করে দিছেন, সমাজটা শেষ করে দিছেন।
আর আম পাবলিক যারা আছেন ফেসবুকে গজবে লেখালেখি করেন না, এভাবে ডানা বামে কইেন না, সমাজটা নষ্ট করে দিছেন, সমাজটা শেষ করে দিছেন।
হুজুররা হুজুররা এটা শেষ করবে।
হুজুররা হুজুররা এটা শেষ করবে।
আম পাবলিকরা আমরা গজল বানায়া, আম পাবলিকরা আমরা ডাইনে বামে কথা বলিয়া আমাদের ইসলামটা বারোটা বাজা দিছি।
আম পাবলিকরা আমরা গজল বানায়া, আম পাবলিকরা আমরা ডাইনে বামে কথা বলিয়া আমাদের ইসলামটা বারোটা বাজা দিচ্ছে।
এজন্য অনুরোধ করব, আমরা মুসলমান, আমরা শান্তির ধর্ম পেয়েছি ইসলাম, আমরা মুসলমান শান্তির ধর্ম পেয়েছি ইসলাম।
এজন্য অনুরোধ করব, আমরা মুসলমান, আমরা শান্তির ধর্ম পেয়েছি ইসলাম, আমরা মুসলমান শান্তির ধর্ম পেয়েছি ইসলাম।
এই জন্য আমরা শান্তিতে বসবাস করতে গেলে আমরা হুজুররা হুজুররা আমাদের আকাবরা আকাবরা এখানে কথা বলতেই পারে, বলতে গিয়ে ওনারাই কাটচিট করবে, ওনারাই সমর্থ দিবেন, ওনারাই সমর্থ পর্যায়ে যাবেন।
এই জন্য আমরা শান্তিতে বসবাস করতে গেলে আমরা হুজুররা হুজুররা আমাদের আকাবরা আকাবরা এখানে কথা বলতে পারে, বলতে গিয়ে ওনারাই কাটচিট করবে, ওনারাই সমর্থ দিবেন, ওনারাই সমর্থ পর্যায়ে যাবেন।
আমরা ছোটরা যেন কথাটা নাভাবে না বলি।
আমরা ছোটরা যেন কথাটা না বলি।
আর আম যারা রয়েছেন এদেরকে বলবো, অনুরোধ করে বলবো, ফেসবুকে এই সেই স্ট্যাটাস দিয়েন না, এই সেই লিখেন না।
আর আম যারা রয়েছেন এদেরকে বলবো, অনুরোধ করে বলবো, ফেসবুকে এই সেই স্ট্যাটাস দিয়েন না, এই সেই লিখতেন না।
আর আপনারা নবীর শানটাকে বাড়াইয়া তোলেন, নবীর শানটাকে ফুটাইয়া তোলেন, নবীকে ভালোবাসতে শিখেন, দেখবেন রসুল ভাঙ্গা করে স্বপ্ন যুগে হাজির হয়ে যাবে।
আর আপনারা নবীর শানটাকে বাড়ায়া তোলেন, নবীর শানটাকে ফুটাইয়া তোলেন, নবীকে ভালোবাসতে শিখেন, দেখবেন রাসূল ভাঙ্গা করে স্বপ্ন যুগে হাজির হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য রসুল পাকের দিদার পাইলেই আমাদের অন্ধকার কলব, মুর্দা কলব জিন্দা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এই জন্য রাসূল পাকের দিদার পাইলেই আমাদের অন্ধকার কলব, মুর্দা কলব জিন্দা হয়ে যাবে।
রসুলকে পাইলেই আমরা শান্তি হয়ে যাব।
রসুলকে পাইলেই আমরা শান্তি হয়ে যাব।
আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝার তৌফিকটুকু দান করে।
আল্লাহ যেন আমাদের সবাইকে বুঝার তৌফিকটুকু দান করে।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।